চা তৈরি হওয়ার আগেই চটজলদি তৈরি হয়ে যাবে আজকের এই নাস্তাটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে একটা খুব সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা কিনা তৈরি করতে মাত্র দশ মিনিটেরও কম সময় লাগবে আর উপকরণগুলো আমাদের হাতের কাছেই পাওয়া যাবে। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোলে একটা ডিম ভেঙে নেব। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারেই থাকতে হবে। ডিমটা যদি নর্মাল ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে ডিমটাকে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ ওয়ান ফোর টিস্পুনের মতো হবে। এবারে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপের মতো হবে। চিনিটা দিয়ে এবারে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নিব, চিনিটাকে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ফেটাতে হবে। এবারে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল ওয়ান থার্ড কাপের মতো। তেলটা দিয়ে আবারও একটু মিক্স করে নিব। এবারে দিয়ে দিব এক কাপ ময়দা। ময়দাটা ডিমের সাথে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে আরও দুই টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে দিলাম। এখানে আমার টোটালে দেড় কাপের মতো ময়দা লেগেছে। এবারে চুলাতে একটা প্যান বসিয়ে দিব এবং চুলার আঁচ লোতে রেখে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। এবারে হাতে একটু তেল লাগিয়ে অল্প একটু করে ব্যাটার নিয়ে পছন্দসই শেপ দিয়ে নিব। আমি এভাবে গোল গোল করে বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। একটা একটা করে বানিয়ে তেলের উপরে ছেড়ে দিতে হবে। একবারে সবগুলো বানিয়ে নিতে যাবেন না, তাহলে শেপ নষ্ট হয়ে যাবে। একটা একটা করে বানিয়ে নেব এবং একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। এই পর্যায়ে চুলার জালটাকে কিন্তু অবশ্যই লো আঁচে রাখতে হবে, তা না হলে উপর থেকে কালার চলে আসবে এবং ভেতরে কাঁচা থেকে যাবে। তাই চুলার জালটাকে লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আমি এগুলোকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। এরকম সুন্দর একটা কালার চলে আসলে নামিয়ে নিতে হবে। আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল ভীষণ মজার তেলে ভাজা কেক। আমার এখানে প্রায় ষোলো থেকে সতেরোটার মতো কেক হয়েছে। আমি একটা কেক ভেঙে দেখাচ্ছি ভেতর থেকেও কতটা সুন্দর কুক হয়েছে। তো আজকে এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।